বারের মতন বাংলাদেশের খেলা শেষ এবং প্রথম রাউন্ড থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে গেল। এই খবরটি দেওয়া অবশ্যই দুঃখজনক, কিন্তু দিতে হচ্ছে। ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে এবার প্রথমবারের মতো অংশগ্রহণ করেছিল বাংলাদেশের টিম রেড হক্স। আজকে যে ম্যাচগুলো ছিল সেই ম্যাচে প্রয়োজনীয় পয়েন্ট ছিল ছয়টা ম্যাচ থেকে সত্তর পয়েন্ট দরকার ছিল এবং টপ টুয়েলভে বাংলাদেশকে জায়গা করে নিতে হতো যদি পরবর্তী রাউন্ডে খেলতে হয়। কিন্তু বলতে হচ্ছে যে বাংলাদেশের খেলা এখানে শেষ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে রেড হক্স সব মিলিয়ে পঞ্চান্ন পয়েন্ট অর্জন করতে পেরেছে এবং সবকিছু মিলিয়ে যদি বলি যে টপ আঠারোটি দলের মধ্যে আঠারোতম স্থান অর্জন করে নিয়েছে, অর্থাৎ সর্বশেষ দলটি হচ্ছে রেড হক্স।
তাহলে কি আমাদের কখনোই বিশ্বজয়ের স্বপ্ন পূরণ হবে না? এখানেই কি তাহলে আমাদের সব স্বপ্নের the end, নাকি এখান থেকেই হবে নতুন স্বপ্নের সূচনা? আমি দেখলাম আর এস কের জন্য কি উল্লাস তোমরা করতেছিলা মঞ্চে, একটার পরে একটা কিল হচ্ছিল আর তোমরা যে কি চিল্লাচিল্লি করতেছিলা আমার দেখে বুকটা ভরে গেছে। জানি তোমরা হারলেও বাংলাদেশ টিম, জিতলেও বাংলাদেশ টিম, তোমরা টিম বাংলাদেশের সাপোর্টার। তোমরা সবাই জানো টিম বাংলাদেশের হয়ে আর এস কে খেলতে গেছে এই প্রথমবার ওয়ার্ল্ড কাপে। তাদের ছিল না ওয়ার্ল্ড কাপ খেলার অভিজ্ঞতা, তাদের ছিল না ওয়ার্ল্ড কাপ খেলার স্ট্র্যাটেজি। তোমরা সবকিছু জেনে শুনে তারপরও বাংলাদেশ টিমকে সাপোর্ট করে গেছো ভাই, তোমাদের কলিজা দিয়া ভালোবাসি। এবার হয়নি তো কি হয়েছে, পরের বারে আমরাই নিব বিশ্বকাপ। তারা অনেক হার্ড ওয়ার্কিং করছে, বলতে গেলে তারা রাত জেগেও খেলেছে, তারা অনেক হার্ড ওয়ার্কিং করছে। তাদের কোচ কিন্তু বারবারই প্ল্যান চেঞ্জ করতেছিল, তারপরও তারা কোনোভাবেই সফল হচ্ছিল না, কারণ তাদের ডিভাইসটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবা, তাদের হারার পিছনে মূল রিজনটা কি ছিল আমি সেটাই বলবো। তারা হারার পিছনে কিন্তু অনেকগুলা রিজন আছে, তার মধ্যে মেইন যে রিজনটা সেটা হচ্ছে ডিভাইস চেঞ্জ। তোমরা সবাই জানো টুর্নামেন্টের মধ্যে তাদের সবাইকে দেওয়া হয়েছিল অ্যান্ড্রয়েড ডিভাইস, বাট আর এস কে কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইসে খেলে অভ্যস্ত না। তোমরা সবাই জানো এফএফবিসি টুর্নামেন্টে আর এস কে চ্যাম্পিয়ন হয়েছিল, তারা কি ডিভাইসে খেলেছিল? আর এস কে ফ্লিকার খেলেছিল আসুস রগ সেভেন ফোনে, এই ফোনে ভালো স্নাইপিং করা যায়। আর বাকিরা খেলেছিল আইফোনে, তো তারা কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইসে কখনোই খেলে অভ্যস্ত না। তো হুট করে তাদেরকে অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে দিয়েছে একদিন আগে। তারা কিন্তু একদিনের প্র্যাকটিসে কখনোই একটা ফোন চেঞ্জ করে দিলে তুমি নিজেও কিন্তু খেলতে পারবা না। তো এইটাই ছিল তাদের মূল রিজন তাদের হারার পিছনে। আরো যদি ধরতে যাই, তাদের এসির পাওয়ার বাড়ানো ছিল, তারা ওই ওয়েদারটাকে কন্ট্রোল করতে পারে নাই। আর তারা অনেকটাই নার্ভাস ছিল, কারণ সবারই স্বপ্ন ছিল তারা বিশ্বকাপ জয় করবে, আর তাদের এই স্বপ্ন, সবার স্বপ্ন তাদের মাথার উপরে কেমন যেন একটা ভার হয়ে গেছিল। আর এই জন্যই তারা অনেক নার্ভাস ফিল করছে, তারা ইজিলি খেলতে পারে নাই। আর অন্যান্য টিমের এক্সপিরিয়েন্স চার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে, তারা অনেকবার ওয়ার্ল্ড কাপ খেলছে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি আমাদের বাংলাদেশ টিমের চেয়ে, কেননা বাংলাদেশ টিম এইবারই প্রথমবার ওয়ার্ল্ড কাপ খেলতেছে। বাংলাদেশের বাবা মাদের অনেক ভ্রান্ত ধারণা, আমার ছেলে গেম খেলে নষ্ট হয়ে যাচ্ছে, অথচ সৌদি আরব আট হাজার সাতশো কোটি টাকা প্রাইস পুল রাখছে এইসব ই স্পোর্টস প্লেয়ারদের জন্য। তাহলে চিন্তা করেন ই স্পোর্টস প্লেয়াররা কোন পর্যায়ে আছে। তো আপনার ছেলে যদি ই স্পোর্টসে কেরিয়ার করতে চায় তাকে উৎসাহ দেন। আপনি একবার চিন্তা করেন, এই যে আর এস কে টিম আজকে যারা আমাদের দেশের গর্ব, তাদের বাবা মা যদি একবার চিন্তা করতো আমার ছেলে গেম খেলে নষ্ট হচ্ছে, তারা স্পোর্টস তাদেরকে খেলতে দিত না, তাহলে কি তারা আজকে বিশ্বমঞ্চে ওয়ার্ল্ডের মধ্যে একটা নামি দামি জায়গায় তারা গিয়ে খেলতে পারতো? তারা কিন্তু পারতো না। ই স্পোর্টসের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
আপনার কাছে যেটা গেমিং, ওই যে আমাদের দেশে একটা কথা বলে যে গেম খেলে খেলে পোলাপান ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ধ্বংসের পেছনে কিন্তু সৌদি আরব আট হাজার সাতশো কোটি টাকা ইনভেস্ট করছে। সো বুঝতে হবে যে মানে মেন্টালিটি একটা ফ্যাক্ট, আপনি যেটাকে ধ্বংস মনে করতেছেন সেটাই হচ্ছে আপকামিং ফিউচার। তো সব কিছুকে নেগেটিভলি নেবেন না। প্রথম কথা হচ্ছে আমি বলবো না যে আমাদের টিম খারাপ খেলছে, হ্যাঁ খারাপ খেলছে আমি কখনোই বলবো না। কারণটা হচ্ছে যে আমাদের টিম যেহেতু বাংলাদেশি স্পোর্টসটা ব্যান ছিল, তারা সম্পূর্ণ নিজের চেষ্টায় এতটুকু আসছে। আর আপনি যদি অন্যান্য টিমগুলোর দিকে তাকান, তাদেরকে দেখবেন যে ওদের ম্যানেজার আছে, ওদের পিছনে ইনভেস্টমেন্ট আছে, হ্যাঁ স্পন্সর আছে, অনেক কিছুই। তো একা একা বাড়ি থেকে পালিয়ে সৌদি আরবে আসা আর বাপ মায়ের টাকা দিয়ে সৌদি আরবে ব্যবসা ধরায় দেওয়া, দুটোর মধ্যে অনেক বেশ কম আছে। আমাদের টিম কিন্তু এতটুকু পথ একা একা আসছে, তারা যে এতটুকু আসছে এটার জন্য অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং তারা আরও ভালো করবে। এবং I think so যেটা শুরু হয়েছে, সামনের বছর যদি তারা স্পন্সর পায়, তারা যদি বেটার আরও ইয়া পায়, যেহেতু স্পোর্টস এখন ওপেন হয়ে গেছে, I think তারা আরও ভালো করবে।
যদি তাদেরকে উৎসাহ না দাও, তাদের তাদেরকে যদি তোমরা সাপোর্ট না করো, তাহলে তারা কিভাবে জয়ী হবে বলো? তো অবশ্যই তোমরা সাপোর্ট দিবা, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
আমরা এখন আসবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু চলবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ। এখন এই কয়েকদিন আমি টোটালি কোনো টুর্নামেন্ট খেলবো না, এই ষোলো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত এই ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট যেটা চলবে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ, ওখানে কিন্তু বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছে টিম আর এইচ কে, যেটা কিন্তু আমাদের সাথে রোড টু গ্লোরি সর্বপ্রথম যে আমরা অফিসিয়াল টুর্নামেন্ট খেলে তার সেখানে কিন্তু আমাদের টিমমেট ছিল তারা। তো আমাদেরই টিমমেট, আমাদেরই ভাই ব্রাদার, তারা যাচ্ছে রিয়াদ, অলরেডি চলে গেছে মেবি, সব ঠিকঠাক থাকলে ষোলো তারিখে তাদের ম্যাচ। অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করে একদম ফাটাইয়ে ফেলবা ভাই।